তুমি কারে বেশি ভালোবাসো? আমারে?
যা জানো না।
তোমার বয়স কত?
আমার বয়স 7 বছর। যে খাইনি তরকারি এখন।
মামারা এই স্কুলে পড়াশোনা করছি। এনে ভর্তি করাই দিব তোমারে? শিওর? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। তো আজকে আমার বন্ধের দিন, তাই আমি আমার বাইকনাকে নিয়ে বেরোবো। আর বাইকনাকে নিয়ে বেরোয়ার কারণ হচ্ছে ওর একটা নতুন হেলমেট কিনে দিছি, তাই ও হেলমেট পরে বাইরে আমার সাথে ঘোরার অনেক শখ। কারণ প্রত্যেকদিন ও আমাকে বলে যে মামা একটা হেলমেট কিনে দাও, হেলমেট কিনে দাও। দেন ওকে যেহেতু হেলমেট কিনে দিছি, তাই ওরে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, তো চলেন ভিডিওটা পরে দেখি। এমনিতে ও বাইক খুব পছন্দ করে, আর ওরা যদি আপনি বাইক দিয়ে রাখেন কিংবা বাইকে করে ঘুরেন, তাহলে আপনি ওরা সারাদিন এনে এনে ঘুরাইতে পারবেন, কোনো রকম খাওয়ান দাওয়ান কোনো কিছু দেওয়া লাগবে না, শুধুমাত্র বাইক দিলেও খুশি। কোথায় এসো তুমি? এটা কোথায় আদিয়ান?
এটা মাঠ।
মাঠ?
মাঠ
নাকি জঙ্গল নাকি কোন জায়গায় আসছো ঘুরতে?
এটা মাছ আইছি মাঠে।
মাঠে আইছো? এটা টিভি গেট কোথায়?
টিভি গেট।
হ্যাঁ। কোথা থেকে পড়ছে?
বলতে ছাদে থেকে।
তুমি দেখছো? কিভাবে পড়ছে?
এই যে খাইনি তরকারি এখন।
কিভাবে পড়ছে?
তোমার যদি খাইনি এটা রাইখা দেয় তাহলে তুমি ওইটা তোমার উন্ডা দাইয়া তুমি পুড়ে রেখে। আমি কাজ করবো তোমার তোকে।
আদিয়ান, তোমার এই হেলমেট কে কিনে দিছে?
এই যে এই মামা।
কোন মামা?
ছোট্ট মামা।
ছোট মামা? তোমার কে বেশি আদর করে?
ছোট মামা।
ছোট মামা। তুমি কারে বেশি ভালোবাসো? আমারে? তাহলে আমার টাকা দাও, টাকা দাও।
না।
ওরে নিয়ে বাইরে ঘুরতাছি আর ওর পাকনা পাকনা কথাগুলো শুনতাছি, আর ওরে দেখাইতাছি যে মামারা ছোটবেলায় এখানে আড্ডা মারতাম, এখানে ঘুরতাম, গোসল করতাম, খেলতাম। ওরে সব বুঝাইতাছি, ও সব কিছু ঠিকঠাক মতো বুঝতাছে। আদিয়ান, তোমার কোন বাইক পছন্দ?
কোন ভাই?
কোন বাইক পছন্দ, R15 নাকি এই বাইকটা?
কি ভাই?
তা R15 পছন্দ করো না?
না।
কেন?
R15 দেখলে। R15 মাঝে দিকে যাচ্ছে, যা জানো না।
তা R15। Normally আমার কোন দিন বন্ধের দিন আসবে এটা নিয়ে আমি যতটা না এক্সাইটেড থাকি, এর চেয়ে বেশি এক্সাইটেড ও থাকে যে আমার কবে বন্ধের দিন আসবে, আর বন্ধের দিন আসলে ওরে আমি ঘুরতে নিয়ে যাব। তো ওর যে পাগলামিগুলো আমার নিজেরও খুব ভালো লাগে, আসলে মামা ভাগনা বলে কথা। ওরে আমি যে স্থানে নিয়ে আসছি এটা হচ্ছে টিভি গেট এরিয়া, আর এই এরিয়াটা খুবই সুন্দর। এই এরিয়াতে প্রচুর পরিমাণে গাছগাছালি আছে এবং সুন্দর জায়গা আছে যেখানে আপনি ফটো সেশন করতে পারবেন এবং নির্মল যে বাতাস, ঠান্ডা বাতাসের ফিল নিতে পারবেন। তো আপনাদের কারো যদি বাচ্চা কাচ্চা থাকে অ্যাটলিস্ট এইখানে সময় নিয়ে আসতে পারেন। এই এরিয়াটা আসলেই খুব সুন্দর, তো আমার কাছে খুব ভালো লাগে। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে দেখবেন যে ফলমূল চাষ করে এবং শাকসবজি চাষ করে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে।
মনে হচ্ছে গ্রামের কোনো এরিয়াতে আসছি। তো নিজের ভাইগনাকে নিয়ে এখানে ঘুরতেছি, আমার খুবই ভালো লাগতেছে, কারণ এই এরিয়াতে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে শান্তি আছে। এখন আমি ওরে নিয়ে যাব আমাদের স্কুলে, যেখানে আমরা পড়াশোনা করছি, পুরো স্কুলটা ঘুরে দেখাবো।
স্কুলে।
তুমি কোন স্কুলে পড়ছো?
আমি পড়ছি এই ওই জামাতে পড়ছি, জামাতে।
তুমি তো স্কুলে ভর্তি হও নাই এখনো। তোমার বয়স কত?
আমার বয়স 7 বছর।
7 বছর? কে কইছে তোমারে?
বাড়ি থেকে আমার 7 বছর।
কে বলছে 7 বছর?
আইন ভাইয়া।
তোমার বয়স 3.5 বছর। কত?
3.5 বছর।
তুমি এখনো শিশু। তুমি কি?
আমি শিশু।
শিশু। তো তোমার এই যে শিশু স্কুলে ভর্তি করা হয় না। এটা হলো মামাগো স্কুল, বুঝছো? মামারা এই স্কুলে পড়াশোনা করছি। তুমি এই স্কুলে পড়বা? এটা পছন্দ হয়েছে স্কুল? সামনে আসো, এদিকে আসো। এই স্কুল তোমার পছন্দ হয়েছে? এনে ভর্তি করাই দিমু তোমারে? দিমু? শিওর? সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।